قال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس، شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة وصوم رمضان والحج. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামের স্তম্ভ হচ্ছে কয়টি? পাঁচটি। ইসলামের স্তম্ভ পাঁচটি। এক নম্বর হচ্ছে কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা যে এক, এই সাক্ষ্য দেওয়া। দুই নম্বর স্তম্ভ, দুই নম্বর খুঁটি হইতেছে ওয়াইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর স্তম্ভ হচ্ছে ওয়াইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। ওয়াসাওমে রমাদান, রমজান মাসে রোজা পালন করা। আল হজ্জ, পঞ্চম নম্বর স্তম্ভ হচ্ছে হজ পালন করা, যদি সামর্থ্য হয়ে যায়, নিসাবের মালিক হয়ে যায়। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে পাঁচটি স্তম্ভ দিয়েছেন, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে পাঁচটা স্তম্ভ দিয়েছেন, সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, একটা জিনিস বুঝেন, যদি আপনি কালেমা না পড়েন শাস্তি আছে, কিন্তু কি পরিমাণ শাস্তি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কোথাও স্পষ্টভাবে বলেন নাই। নামাজ না পড়লে শাস্তি আছে, কিন্তু কি পরিমাণ শাস্তি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কোথাও স্পষ্টভাবে বলেন নাই। রমজানুল মুবারকে রোজা পালন না করলে শাস্তি আছে, কিন্তু কি পরিমাণ শাস্তি দিবেন, কিভাবে শাস্তি দিবেন আল্লাহ কোরআনে কোথাও স্পষ্টভাবে বলেন নাই। নেসাবের মালিক হয়ে গেছেন, হজ আপনার উপর ফরজ হয়ে গেছে, হজ আদায় করতেছেন না। হজ আদায় না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দিবেন, কিন্তু কিভাবে শাস্তি দিবেন, কিরূপ শাস্তি দিবেন, কেমন শাস্তি দিবেন কোরআনে কারিমে কোথাও স্পষ্টভাবে বলে বলেন নাই। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করেন। এই পাঁচটি স্তম্ভের মধ্যে চারটি স্তম্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে কোথাও স্পষ্টভাবে বলেন নাই যে এই কাজগুলো না করলে এই শাস্তি দিব। কিন্তু যাকাত এমন একটি ভয়াবহ স্তম্ভ, এমন একটি সেন্সিটিভ বিষয়, কোন ব্যক্তি যদি যাকাত না দেয় কেমন শাস্তি দিবেন, কিভাবে শাস্তি দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, একটা উদাহরণ বুঝেন। মনে করেন একটা সামিয়ানা টাঙ্গাইতেছেন, চার মাথায় চারটা বাঁশ বেঁধেছেন। বলেন তো, এই চার মাথায় চারটি বাঁশ বাঁধলে কি সামিয়ানাটা উঁচু হবে নাকি? উঁচু হবে, কিন্তু মাঝখান উঁচু হবে না। মাঝখানকে উঁচু করতে হলে মাঝখানে একটা বাঁশ গেড়ে দিলেই মাঝখানটা উঁচু হয়ে যাবে। এই পাঁচটি স্তম্ভের মধ্যে চারটি স্তম্ভের বাঁশ হইতেছে লাগাইতেছি, আর পঞ্চম নম্বর স্তম্ভ হইতেছে যাকাত। এই যাকাতের খুঁটিটা যদি আমরা মাঝখানে স্তম্ভ মাঝখানে স্থাপন করি, তাহলে যাকাতের নিসাবটা এরকম সবার উপরে থাকে, পাওয়ারফুল। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত দিতে বলেছেন, যাকাত আমাদের উপর ফরজ করেছেন। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ আছে, ধনাঢ্য ব্যক্তিরা আছে, যাকাতকে অস্বীকার করে দিতে। ওয়াজ-যাকাতু মাগরামা, তারা যাকাতকে এরকম ভাবে জরিমানা মনে করে, যাকাত দিতে চায় না। কত যাকাত আসছে, কত টাকা পয়সা আসছে, কিন্তু তারা যাকাত দিতে চায় না, যাকাতকে জরিমানা মনে করে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছেন, মাল দিয়েছেন, অর্থ দিয়েছেন। এই সম্পদগুলো শুধু জমা করে রাখা যাবে না। যদি জমা করে রাখি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তির ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যে কষ্ট মুজাহাদা করে ইট ভাটায় কাজ করে, জমিতে কাজ করার পরে অর্থ সঞ্চয় করলেন, জমা করলেন, ব্যাংক ব্যালেন্স করলেন, প্রবাসে সন্তানকে পাঠিয়ে দিলেন অর্থ কামাইয়ের জন্য, কষ্ট মুজাহাদা করে সঞ্চয় করলেন, জমা করলেন, ব্যাংক ব্যালেন্স করলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন জানেননি? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, এই যে কষ্ট মুজাহাদা করে সম্পদগুলো জমা করলেন, আল্লাহর রাস্তায় ব্যয় করলেন না, এজন্য আল্লাহ বলেন এই সমস্ত সম্পদগুলো, ব্যাংক ব্যালেন্স গুলোকে আমি জাহান্নামের মধ্যে ফেলে দিব। কথাগুলো ভালো করে অনুধাবন করেন, এই সমস্ত সম্পদগুলোকে আমি জাহান্নামের মধ্যে ফেলে দিব। বাবা, জাহান্নামের মধ্যে শুধু ফেলে দিব বিষয়টা এমন নয়, জাহান্নামের মধ্যে ফেলে দিয়ে আমি এরকম খামিরা তৈরি করব, আগুনের দলা তৈরি করব। ফাতুকুয়া বিহা জিবাহুহুম, এই আগুনের দলাটাকে, খামিরাটাকে আমি ফাতুকুয়া বিহা জিবাহুহুম, কপালের মধ্যে ইস্তারি করব, কপালের মধ্যে ছ্যাঁক দিব। আহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কপালের মধ্যে কেন ছেক দিবেন বোঝার বিষয় আছে। যখন মাদ্রাসার হুজুরেরা আপনাদের কাছে যাকাত চাইতে যান, মাদ্রাসার জন্য চাইতে যান, এতিম ছাত্রদের জন্য চাইতে যান, তখন আমরা ভুরু কুঞ্চন করি, কপালকে জড়ো করি। আরে এই যাকাত চাইতে যাওয়া তো এটা রসুলের কাজ, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আদেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হে রাসূল, আপনি ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকে যাকাত আদায় করেন এবং গরিবদের মাঝে বন্টন করেন। কিন্তু আজ আমরা আমাদের যাকাতকে দিতে চাই না, যাকাতকে জরিমানা মনে করি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কপালে ছেক দিবেন কেন? তিনি বলছেন, আমরা যাকাত চাইতে গেলে ভুরু কুঞ্চন করে, কপালটাকে জড়ো করে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আপনার কপালের মধ্যে ছেক দিবেন। দ্বিতীয় নম্বর, ওয়াজুনুবুহুম, এই পার্শ্বদেশে, পার্শ্বদেশে ছেক দিবেন। কেন পার্শ্বদেশে ছেক দিবেন? হুজুরেরা যখন যাকাত আদায় করতে যায়, যাকাত চাইতে যায়, তখন বলে ঠিক আছে ঠিক আছে, যাও, যান যান যান। এরকম ভাবে ধমক মারে, এই যে এই সিনাটা দেখাই, এই পার্শ্বদেশটা দেখাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াজুনুবুহুম, এই পার্শ্বদেশে আমি ছেক দিব। তৃতীয় নম্বরে যে শাস্তি দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বলছেন ওয়াযুহুরুহুম, এই পিঠে ছেক দিব। কারণ আমাদের সমাজে অনেক ব্যক্তিরা আছে, যদি যাকাতের কথা বলা হয়, যাকাত চাইতে যাওয়া হয়, তখন তারা বাম হাত দিয়ে লুঙ্গিটাকে এভাবে ধরে, এই আপনার চাদরটাকে এভাবে ঘাড়ের মধ্যে, আরে যাও যাও মিয়া, যাও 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 যাও, দেখছি যাও, ঠিক আছে ঠিক আছে। এই যে একটি ধামকি, মানুষকে কোন নজরে দেখা, তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পিঠের মধ্যে ছেক দিবেন। আহা, কি ভয়ানক! সম্মানিত মুআজ্জাজ হাজরিন, যদি আমরা যাকাত না দিই তাহলে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কি শাস্তি দিবেন স্পষ্ট বলছেন যে এক নম্বর শাস্তি হচ্ছে আপনার কপালের মধ্যে ছাক দিবেন, এই সম্পদগুলোকে আগুনের মধ্যে ফেলে দিয়ে এই সম্পদগুলোকে খাবিরা তৈরি করে আপনার কপালের মধ্যে ছাক দিবেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনার এই পার্শ্বদেশে ছাক দিবেন। তৃতীয় নম্বর হচ্ছে পিঠের মধ্যে ছাক দিবেন। আহা, শুধু তাই নয় বাবা, বুখারীর মধ্যে আছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি যাকাত আদায় না করে তাহলে ময়দানে মাহশারে কবরের মধ্যে এরকম ভাবে একটা বিষধর সাপ দেওয়া হবে। বুখারীর মধ্যে আছে, সেই সাপটা এমন হবে তার মাথার মধ্যে কোনো চুল থাকবে না, টাক পড়া থাকবে সাপ, চোখের উপরে কালো রেখা থাকবে, যে সাপের চোখের উপরে কালো রেখা থাকে সেই সাপ খুব বিষাক্ত হয়। বুখারীর মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি সাপ তার জন্য নিযুক্ত করে দিবেন, তাকে এরকম ভাবে পা থেকে জোড়ে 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 পেঁচাতে পেঁচাতে মুখের মধ্যে সামনে এসে যেভাবে ছবল দিয়ে রাখবে, আর ওই সাপটি বলবে, আনা কানজুকা ও আনা মালুকা, আমি তোমার ব্যাংক ব্যালেন্স, আমি তোমার সম্পদ, আমি তোমার ব্যাংক ব্যালেন্স, আমি তোমার টাকা পয়সা। এরকম ভাবে তাকে দংশন করতে থাকবে। আমাদের সমাজে এমনও ব্যক্তি আছে, এক লক্ষ টাকা যদি যাকাত চলে আসে, দুই তিন হাজার টাকার শাড়ি কাপড় দিয়ে দেয় মানুষদেরকে, পাঁচ দশ হাজার টাকার লুঙ্গি কাপড় কিনে মানুষের মাঝে বিলি করে দেয়, আর দেয় না। এটাকে বাবা যাকাত আদায় করে বল বলে না। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যাকাতের খাত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সূরা তাওবার ষাট নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব والغارمين وفي سبيل الله وابن السبيل। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন যাকাতের হকদার কারা, যাকাত কাকে দিবেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যারা গরিব, অসহায়, দরিদ্র। গরিব কাকে বলা হয়? যার কাছে নেসাবের কোনো মাল নাই, সম্পদ নাই, তাকে বলা হয় গরিব। দুই নম্বর মিসকিন, যার কাছে যে নিঃস্ব, যার কাছে কোনো সম্পদ নাই, খরিদ্দাই নিঃস্ব একেবারে। এখানে একটি মাসআলা আছে, সেই মাসআলাটা হচ্ছে এই, যাকাত যখন আমরা গরিব এবং মিসকিনকে দিব, মুসলিম মিসকিন এবং গরিবকে দিব, নো মুসলিম যারা বিধর্মী, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা বিধর্মী, তাদেরকে কখনো যাকাত দেওয়া যাবে না। মাসআলাটা ভালো করে বুঝেন। যখন আমরা গরিব এবং মিসকিনকে যাকাত আদায় দিব, তখন মুসলিম ফকির এবং মুসলিম মিসকিনকে দিব, বিধর্মীদেরকে দিব না। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি বিধর্মীদেরকে সাহায্য করা যাবে না? হ্যাঁ যাবে, কিন্তু যাকাত থেকে নয়, তাদেরকে এমনি সাহায্য করতে পারবে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, তিন নম্বর যাকে যাকাত দিবেন ওয়াল আমিলিন, যারা রাষ্ট্রের পক্ষ থেকে, রাষ্ট্র থেকে নিযুক্ত করা হয়েছে যে সে যাকাত আদায় করবে, তাকে দিতে পারবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, চার নম্বর যারা নতুন ইসলাম গ্রহণ করেছে, নও মুসলিম, তাদেরকে দেওয়া যাবে ইসলামের উপর টিকিয়ে রাখার জন্য। অফির রিকাব, এবং গোলাম আজাদ করার জন্য যাকাত দেওয়া যাবে।
ওয়াল গারিমিন, এবং যারা ঋণগ্রস্ত, যারা ঋণগ্রস্ত তাদেরকে যাকাত দেওয়া যাবে সাহায্যের জন্য। ওয়াফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছেন, মুজাহাদা করতেছে, করতেছে, যুদ্ধ করতেছে, তাদেরকে দেওয়া যাবে যাকাতের টাকা। ওয়াবনিস সাবিল, আর যারা মুসাফির এমন জায়গায় সফর করেছেন যে সেখান থেকে ফিরে আসার মতো টাকা পয়সা তার কাছে আর নাই, যদিও সে নেসাবের মালিক, তার কাছে টাকা পয়সা আছে বাড়িতে, কিন্তু সফরে যাওয়ার কারণে সে তার টাকা পয়সা শেষ হয়ে গেছে, সেখান থেকে ফিরে আসার জন্য তাকে সাহায্য করা যাবে। এই গেল আটটি খাত, কাকে কাকে যাকাত দিবেন। কিন্তু আমাদের সমাজে মানুষ যাকাত দিতে চায় না, ওয়া যাকাতু মাগরামা, যাকাতকে জরিমানা মনে করে। আবার কেউ কেউ আছেন তারা মনে করে যাকাত দিলে সম্পদ কমে যায়, সুদ দিলে যাকাত বাড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। মানুষ মনে করে যাকাত দিলে সম্পদ কমে যায় আর সুদের মধ্যে বারাকা রয়েছে। না বাবা না, আল্লাহ বলেন সুদ দিলে অর্থ কমে যায়, যাকাত দিলে সম্পদ বেড়ে যায়। এটা গোপনীয়ভাবে বেড়ে যায়, আপনি দেখতে পাবেন না, বাহ্যিকভাবে দেখতে পারবেন না। হঠাৎ দেখবেন ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভ চলে আসছে, কোত্থেকে যে আসছে এটা আল্লাহ প্রদত্ত চলে আসবে, আপনি বুঝতে পারবেন না। যাকাত এটা হচ্ছে ময়লাযুক্ত মাল, এটাকে যদি পবিত্র করতে চান তাহলে এরকম ভাবে আপনার নেশাব থেকে যে পরিমাণ যাকাত আসবে এটা মানুষকে দিয়ে দিতে হবে। যাকাত কোন কোন বস্তুর উপর ফরজ হয়? উটের উপর ফরজ হয়। উট, উটের নেশাব হইতেছে পাঁচটি, গরুর নেশাব হইতেছে তিরিশটি, ছাগলের নেশাব হইতেছে চল্লিশটি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যেহেতু আমাদের সমাজে কারো কাছে পাঁচটি উট কিংবা ত্রিশটি গরু বা চল্লিশটি খাসি কারো কাছে নাই, এর জন্য এই আলোচনাটাই বাদ দিয়ে ভালো। কিন্তু স্বর্ণ এবং রূপার ব্যাপারটা খুব সেন্সিটিভ, খুব বোঝার বিষয়। আমরা মনে করি শুধুমাত্র পুরুষের উপরই যাকাত ফরজ, না বাবা না, মেয়েদের উপরও যাকাত ফরজ। বাংলাদেশের ম্যাক্সিমাম উলামা একরাম মেয়েদের ব্যাপারে ওয়াজ করে না। স্বামীরা আপনারা যারা শুনতে এসেছেন আপনারা বাড়িতে যা বলেন না, কারণ মাসআলা হইতেছে স্বামীরা এরকম ভাবে মসজিদে যে এরকম ভাবে মাজালিসে যে দিনের কথা শুনবে এবং ফ্যামিলিকে শেখাবে। কারণ এই মসজিদে মেয়েদের তো আসার কোনো পরিবেশ নাই, মেয়েরা আসতেও পারবে না। এজন্য আপনাদের উচিত এখান থেকে দিন শিখে বাড়িতে তা শেখানো। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যদি স্বর্ণের নেশাব আপনার কাছে সাড়ে সাত ভরি থাকে তাহলে আপনাকে সম্পদ দিতে হবে, মানে যাকাত দিতে হবে। আর যদি রূপর হিসাবে সাড়ে বাউন্ন ভরি রূপা থেকে থাকে তাহলে সেই পরিমাণ আপনাকে হিসাব করে যাকাত দিতে হবে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এখন একটি প্রশ্ন আসে, আপনারা মনে করবেন আরে আমাদের কাছে তো সাড়ে সাত ভরি স্বর্ণ নাই, বা আমাদের কাছে সাড়ে বাউন্ন ভরি তো রূপা নাই, কেমনে যাকাত দিব? এটা একটা চালাকি। কিন্তু সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যদি আপনার কাছে কিছু পরিমাণ স্বর্ণ থাকে বা কিছু পরিমাণ রূপা থাকে বা কিছু টাকা আছে, সব গিলে যদি একত্রিত করে বাউন্ন ভরি রূপা সম পরিমাণ, সাড়ে বাউন্ন ভরি রূপা সম পরিমাণ হয়ে যায়, আপনার উপর যাকাত ফরজ। এখন একটা নেশা হচ্ছে, মানে সংক্ষিপ্ত কথা হইতেছে এটাই, যদি আপনার কাছে আশি বা পঁচাশি হাজার টাকা থাকে তাহলে আপনার উপর যাকাত ফরজ। বলুন তো এরকম একটা লোক কি আছে যে যাকাত মানে এই আশি পঁচাশি হাজার টাকা নাই? সকলের কাছে আছে, মেয়েদের কাছেও আছে, মেয়েদের কাছে স্বর্ণ আছে, রূপা আছে, কিছু পরিমাণ টাকা আছে। এই সব মিলে একত্রিত করে যদি সাড়ে বাউন্ন ভরি রূপা সমপরিমাণ হয়ে যায়, অর্থাৎ আশি পঁচাশি ভরি সমপরিমাণ হয়ে যায়, তাহলে মেয়েদের উপরও যাকাত ফরজ। এজন্য আপনাদের উচিত বাড়িতে এটা আলোচনা করা এবং যাকাত দিয়ে দেওয়া। কেননা যাকাতের ভয়াবহতা খুব কঠিন। যদি আমাদের সমাজে যারা ধনাঢ্য ব্যক্তিরা আছে তারা যদি ঠিক মতো যাকাত আদায় করতো, ঠিক মতো যাকাত দিত, তাহলে আমাদের সমাজে যত গরিব, মিসকিন, ফকির, দরিদ্র, অভাব অনটন ব্যক্তি আছে, কেউ আর ধনী, কেউ আর গরিব থাকতো না, মিসকিন থাকতো না, প্রত্যেকেই নেশাবের মালিক হয়েছে। ঠিক কিনা বলেন? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যাকাত খুব সেন্সিটিভ বিষয়। যারা যাকাতের মালিক হয়ে গেছেন, নেশাবের মালিক হয়ে গেছেন, এই যে পাশে মাদ্রাসা আছে, ওস্তাদের কাছে চলে যাবেন যে হুজুর আমার তো এত টাকা আছে, এই ওই পরিমাণ সম্পদ আছে, এই আছে সে আছে, হিসাব করে ক্যালকুলেশন করে যাকাত বের করে যাকাত দিয়ে দিবেন। একটা মাসালা মনে রাখি, সহজের জন্য বলি, সেটা হইতেছে আমরা মনে করি যে আমার তো এত টাকা যাকাত আসছে, আমি কেমনে দিব, অনেক কঠিন। এজন্য সহজের জন্য মাসালাটা বলতেছি, আপনাকে একসাথে দেওয়া লাগবে না, আপনি মাঝে মাঝে দেন, তবে যাকাতের নিয়ত করবেন। এই মাসে দিলেন দুই হাজার, ওই মাসে দিলেন পাঁচ হাজার, ওই মাসে দিলেন ছয় হাজার, এইভাবে দিয়ে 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 কি করে আপনি আপনার যাকাতকে পরিপূর্ণ আদায় করে ফেলেন, সারা বছর আদায় করেন।
তবে যাকাত দিতেই হবে। সম্মানিত মুআজ্জাজ হাজরিন, যে সমস্ত কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এবং যাকাতের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।